মাঝহারিতে আল্লামা সানাউল্লাহ মানিবতী রহমাতুল্লাহ আলাই এই আয়াতগুলোর সানে নজুল লিখেছেন যাকে কেন্দ্র করে নাজিল হয়েছে আবুল আহাবের দুই ছেলে একটার নাম ওতবা আর একটার নাম ওতাইবা এই দুই ছেলেকে কেন্দ্র করে আল্লাহ আয়াতগুলো নাজিল করেছেন আবুল্লাহাব আহাব নবীজির আপন চাচা আবু লাহাবকে আল্লাহ তিনটা নিয়ামত দিয়েছেন কয়টা আরো ধরে কন কি কি এক নম্বর হইল আবু লাহাব তার আসল নাম আব্দুল রুজ্জা কিন্তু লুকেরা তারে ডাকত আবু লাহাব আবু লাহাব যার সহজ বাংলা হইল লালের বাপ এখন কে বাপ আবুন শব্দের অর্থ হইলো আব্বা লাহাবুন শব্দের অর্থ হলো অগ্নি আগুনের মাথা আগুনের মাথাটা লাল আগুনের কালার হইলো গোল্ডেন গোল্ডেন কালার সোনা মাথা হইলো লাল এই মাথাকে আরবিতে লাহাব বলা হয় তাহলে দুইটা মিল্লা সহজ বাংলা হইলো লালের বাব তাহলে এবার আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই যাদের গঠন ভালো যাদের কান সামরার কালার সুন্দর এই সুন্দরটা কি তার নিজস্ব না আল্লাহর দেওয়া আমরা যাদের নাক সেফা আমরা কি মনে করেন মলম লাগাইয়া ডেলি টানলে কইব আমরা সামরা যাদের কালা এরা কি বরফ দিয়ে ডেলি মরাইলে এটা সাদা হইব তাহলে সুন্দর হওয়া গঠন ভালো হওয়া এটা কার দেওয়া তো যেই আল্লাহ সুন্দর বানাইলেন তার সেই নিয়ামতের শুকুর আদায় করা উচিত কিনা কিন্তু করিনি আমরা বেশিরভাগ লোক আরো ভালো করে ক্লিমশিপ করে এরপরে স্নু লাগায় আর যে অভিনয় করে এতে বোঝা যায় হ্যাঁ কি কইতাছে বোঝা যায় হ্যাঁ ভিতরে ভিতরে হয়তো বলতেছে যে আমার যে সুন্দর চেহারা আমার দেখলে কে না বলবে আই লাভ ইউ এটার নাম ওই নিম কারাম যেন কিনা বলা উচিত ছিল প্রভু যেইভাবে আমার চা তুমি সুন্দর বানাইছ আমার চরিত্রটাকে সুন্দর বানাও দুটো ঠিক এবং এই সুন্দর চা জান ইসলামের আগুনে জ্বালায় না আল্লাহ নবী আমাদের শিক্ষা দিয়েছেন এইভাবে বলবে আল্লাহ আমাকে সুন্দর বানাইয়াছ চরিত্র যদি সুন্দর না হয় চেহারা সুন্দর হলে কি হবে প্রভুগ আমার চরিত্রকে সুন্দর বানায়া দাও এবং এই সুন্দর চেহারা জাহান নামের লাকড়ি বানায় না কিন্তু ইদানা বলে উল্ডারা বলে মহিলা যদি সুন্দরী হয় আসল বেশি স্নো ভাউডার আড়ো আলতাল খাত্রা লাগাইয়া উসা জুতা তা বিন্দা টাইট পোশাক কইরা অর্ধ ল্যাংটা হইয়া বিশ্ব সুন্দরী হতে চায় না আবার যুবকদের সামনে এমন ভাবে গুড়াইয়া গোণাইয়া হাঁটিয়া যায় জোরে না মহিলা গুলো যদি যুবকদের সামনে দিয়া এই ভাবে স্নো আলতা আলতাল খাত্রা লাগাইয়া উষা জুতা তা বিন্দা পর্দা সারা যায় প্রতিিমের কোন আইন দিয়ে ইপিজিং টিকা রক্ষা করা যাবে না ঠিক কি টিজিং ইউরোপ আমেরিকা তো দেখছি রাস্তা কাটা কুত্তা কুত্তি যাও হেরোতাও ঠিক আমাদের দেশ এই কালচার দ্বারা মানে আনতে চায় সাপ্লাই দিতে চায় নারীদেরকে বের করে দিয়া অবাধে নারী পুরুষে একত্রিত করে সেই ইউরোপিয়ান কালচার মুসলিম দেশও চালু করে দিতে চায় কিন্তু এই কথা বোঝার দরকার এদেশের মুসলমান সব কিছু দিতে পারে ইমান কারো কাছে বন্ধক দিতে পারে না সুতরাং প্রয়োজন যদি হয় প্রয়োজন যদি হয় আমার ইমান রক্ষার জন্য যা যা করার দরকার এটা মুসলিম দেশ এটা ইউরোপ নয় এটা আমেরিকা নয় এটা ব্রিটেন নয় বাংলাদেশে ইউরোপিয়ান কালচার প্রতিষ্ঠা করা সম্ভব হবে না হবে না আল্লাহ আকবর বিমানবন্দরে গেলে দেখবেন হেমন্ত আস্তাদ গেলে দেখবেন

জরিমানা লেগে যাবো এখন আমি মানবো না আমার যেমনি ইচ্ছা ডাইন বাম মানি না যদি আমাকে বাধা দেওয়া হয় তাহলে আমার চলার পথের স্বাধীনতা হরণ করা হইলো আমি ট্রাফিক লাইট মানব না যেমন বুঝলি দেখি কি কম মানবেন না কেন না মানলে তো উচ্ছৃঙ্খলতা হবে ইটার নাম স্বাধীনতা না বুঝলে ইটার নাম যদি স্বাধীনতা না হয় তাহলে ঠিক ভাবে যে আল্লাহ পুরুষকে বলছেন এক সাইডে চলো নারীকে বলছেন আরেক সাইডে চলো সুতরাং এখানে যদি কখন মিলে আমার নারী স্বাধীনতার নামে আমার যেমন মন সাইমনে সলম তাহলে ইটার নাম স্বাধীনতা হবে না ইটার নাম উচ্শৃঙ্খলতা হবে সেও মর্ব আরও দুই সাইডটা দশটা পুরুষের জাহান্ন

আমাদের গ্রামে দেখছি বুদ্ধি আরেক গ্রামে বেছে কিন্তু নিজের ঘরে সাউল নাই আছে না দেখো আরেক গ্রামে বুদ্ধি বেছে মানি সর্দারি করতে যা কাসা একটা ফয়ান দয়া দিয়েন দিয়ে আমারে কোনো মেজিটাই দিয়েন পাঁচ হাজার টাকা আপনার বকশিস গুস আর কি বকশিস ও এমন মাথার মধ্যে বুদ্ধি আল্লাহ দিয়া দিছে উকিল মুক্তারও ফেস থেকে ছুটে দিতে পারে অত চলে আবার দাঁড়ান বলবো এক ঘটনা আমার এলাকার এক বুদ্ধিমান সর্দার এনেছে ব্রাহ্মণবুরের কোর্টে সাক্ষী দেওয়ার জন্য বিপক্ষের উকিলে বললো সর্দা লেখাপড়া জানে না উকিলের মাইর ঠিক বুকু চাইল ফেস লাগাই দিয়া সাক্ষী বাতিল করতে জিগাইলো সর্দা সাহেব আপনি যেখান থেকে ব্রাহ্মণবুরের কোর্টে আসছেন আসছে কত সময় লাগে আসার ব্যবস্থা হইল দুই রকম হাইটে আইলে নৌকা নৌকা এলে এক সময় এক সময় কোনটার হিসাব আপনাকে দেব নৌকার হিসাব দেন নৌকার দুই অবস্থা হয়তো ফালে আংনা হয় গুনে আগে রশে একজনে টাইমে নিত কোনটার হিসাব দিব ফালে আইলে এক হিসাব রশে আইলে গুনে আইলে কতলে ফালের হিসাব দেন ও ফালের তো তিন অবস্থা বাতাস বেশি হইলে এক হিসাব বাতাস কম হইলে আর হিসাব বাতাস মধ্যবর্তী হইলে আর হিসাব কোন হিসাব দিতাম এমনি জরসা আইসা দিয়া হয় উকিল সাহেব আপনারা এক কা দেন আপনি কেয়ামতের আগেও ওনারা লাগাল ভইবেন না আপনি হইলেন ভৈরা উকিল আর এই লোক হলো কুদ্রতি উকিল কুদ্রুতি পাবে তার মাথায় আল্লাহ আমরা দেশে কিছু লোক আছে বুদ্ধিজীবী বুদ্ধিজীবী মানে বুদ্ধি খাটাই বুদ্ধি বিক্রি করে যারা খায় এরার নাম বুদ্ধিজীবী যে বুদ্ধি দিয়ে আল্লাহ চিনে না এটার নাম বুদ্ধিজীবী না এটার নাম বুদ্ধিজীবী ও বুদ্ধিজীবী বুদ্ধিজীবী এই বুদ্ধিজীবীর অর্থ বুদ্ধি খায় আমরা দেশে যারা শ্রম করে এদের কি বলা হয় যারা মাছ বেচা খায় মৎস্যজীবী ঠিক যারা নাকি শ্রম করে রাখায় শ্রমজীবী মাছ বেচা যারা খায় মৎস্যজীবী যারা চাকরি করে রাখায় চাকরিজীবী যারা বুদ্ধি পেছা খায়ুজ মন্দির ঘুমাই গেছেন চাকরিজীবী কর্মস্যজীবী এই বুদ্ধি খালাই খাইলেই তাদের আমরা বুদ্ধিজীবী বলি না এরম বুদ্ধি খানায় বিলাইও খায় তো তো বিলায় কেনলে আপনার মাছ বাজি বেগম সব থইরা ডাংনা দিয়ে থুইছে দরজা দরজা বন্ধ উপর দিয়া যে রাস্তা আছে বিড়াল কিন্তু ওইটাতে ঢুকছে। ডুবকে ঘরের ভিতর ডুবকে ইসে এটা হামলা দেয় না গ্রাম্যে একটু অপেক্ষা করিয়া মাথা ঘুরায় দেহে আমার আগমনে ঠার পাইলো কিনা এরপরে ডাংনাটা হালয় হলাইলে যে এই মাত্র একটা আওয়াজ হয় এমনি আমার সা আর আপনার বেগম সমুদ্র দিল দৌড় আরে আমার গাং দিছে মাছ মাঝে ফেলিতেছে দেখবেন আপনার বেগম সব পাক করে আসার আগে আগে বিড়াল আবার আগে কোন দিক দিয়ে বের হতে হবে সেই জায়গা নির্ণয় করে রাখছে আগে লফ দেবে তো বুদ্ধি কাদায়া বিড়ালও খায় তাই বলে কি বিড়াল বুদ্ধি দিবি বুদ্ধি কাদায়া যারা খায় তাদেরকে কেবদ্ধ দিবি মারা তারা জনের নির্ভরশীল তার মেধারে বিক্রি করে রাখা বুদ্ধি দন হয় না শিক্ষাগত যোগ্যতা দন হয় না আমাদের দেশে অনেকের শিক্ষাগত যোগ্যতা এমন কিছু তৈতে জাগা হয় না তার সার্টিফিকেট এত কিন্তু দন নাই আর আরেক লোকের হাতে কলম দিলে সই করেন কাগজ মগজ ছিঁড়ে লিব

আল্লাহ বলেন আমি জাকির তার রিজিক প্রশস্ত করে দেই আর জাকির তার সংকরিণ সংকীর্ণ করে দেই জোরে কোন ঠিক কিনা ঠিক যাদেরকে আল্লাহ দন দিয়েছেন তাদের উচিত কিনা আল্লাহ এই দন দেওয়ার শুকর আদায় করা ঠিক আর তো জোরে কোন ঠিক লোক করে না ঠিক লোক করে না করে গেল দুই করা গেল দুইটা তিন নম্বরটা হইল আউলাদ হওয়া না হওয়া এটাও কিন্তু আমাদের ক্ষমতা নয় এটা কার আরো যেরকম আমাদের দেশের বার্ড কন্ট্রোল জন্ম নিয়ন্ত্রণ এগুলো জন্ম নিয়ন্ত্রণ করব বার্ড কন্ট্রোল দুটি সন্তানই আমি বললাম কিতা যথেষ্ট আর যে কিছু কইলেন না আপনার ইজ্জত নষ্ট করার জন্য যদি হয় থাকে তাহলে একটাই যথেষ্ট আর দুধরে খাওন আরে ভাই মানুষ করতে পারবেন না তাহলে মানুষ করার কি কারিগর আপনি নিজে আর দুধরে খন আমাদের দেশের অনেক শিল্পপতি আছে তার বাচ্চারা খাওয়াইতে খাওয়াইতে পোল্ট্রি মুরগির লাগে না শস হইতে পারে না আমি মানুষ কিন্তু মাতারার মধ্যে গু মরছাড়া কিচ্ছু নেই সাতবার ভোরেও এক স্বভোগ করে না অনেক লোক আছে তো খাওয়াইলে আর এক খাওয়াইতে পারে না তার বাচ্চাকে ভালো খাওয়ান দিতে পারে না কিন্তু এক শিখাইলে সাত গেল খাওয়াইলেই না আপনি হয় আমি মানুষ করার কারিগর নই মানুষ করার কারিগরকে আল্লাহ তাদেরকে যাদেরকে বেশি দিয়েছেন তাদের জন্য উচিত আল্লাহর শুকুর আদায় করা আবুল হাবকে দিছেন

সে আবুল আহ দু হাতে পাথর নিয়ে আল্লাহ নবীর সামনে এসে বলেন অগম মুহাম্মদ। আপনার আল্লাহ আল্লাহর কথা আমরা মানিনা না জোরে কন্যা আপনার আল্লাহাল কথা মানিনা মানি আমরা আমরা আল্লাহর কথা এই কথা বলি নবীজি যখন পাথর মারতে গেল আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলেন ওগো নবীজি আপনার বিরুদ্ধে আসে নাই বরং আমি আল্লাহর বিরুদ্ধে এসেছি অত বড় নিমক কালাম আল্লাহ তার নবীর পক্ষ থেকে জবাব দিয়ে দিলেন আর যখন আবু লাহাব বলল তাব্বাল্লাকা আলী হাদা জামাতানা তুমি ধ্বংস হও এই কারণে কি তুমি আমাদেরকে এখানে একত্রিত করেছিলে আল্লাহ তার জবাবে বলেন তাব্বাতিয়াদা আদা আহাব আবু লাহাবের দুনু হাত ধ্বংস হও আর কর না যেই মাত্র আপনাদের হয়েছে আবুল আহাবের দুনু হাত ধ্বংস হোক এবং ওয়াতাব্বা ধ্বংস হই কি ঠিক মাগলান হোমা লুহু আবু লাহাবের মাল আউলাদ একটও কাজে আসে নাই কাজে আসবে অনা আল্লাহ রাফুর আল আমিন বলেন সয়া স্লে রংজা তেলাহাবিম মমরা তুহ আল্লাহ রাফুর আলমিন বলেন ওচিনি আবু লাহাব এবং আবুল আহাবের স্ত্রী দুনুজন শিখাময় আগুনের জাহান নামের আগুনে প্রবেশ করবে এই আত্মা দি আমার পরে প্রশ্ন পারে আবুল আবির স্ত্রীর কথা অন্যের জামিলের কথা কেন আনলো মহিলার কে দোষ